হ্যাঁ ডিম্পি, বলছি কানের দুলটা পেয়েছো?
পেয়েছি মানে, জানো তো ভগবতী না ওই দুলটা চুরি করেছিল, হাতে নাতে ধরা পড়েছে। তুমি তো ওকে খুব আদর করে ঘরে নিয়ে গেলে, এবার কি বলবে বলো?
কি ভগবতী চুরি করেছে?
ও, তুমিও বাবার মতো হয়ে গেছো, আমার কথা বিশ্বাস করছো না তাই তো? মা, নিজের চোখে ওর হাতে তোমার দুলটা আমি দেখেছি, সত্যি বলছি, কিছু করো মা। এরপরেও কি ওকে তোমরা বাড়িতে রাখবে? এক কাজ করো, এক্ষুনি ফিরে এসে পুলিশকে ডাকো, বের করে দাও ওকে।
সর্বনাশ, এখন ভগবতীকে তাড়ালে ডিম্পির হয়ে গান গেয়ে ওকে ফার্স্ট কে করবে? না না, ডিম্পিকে ফার্স্ট করাতেই হবে। তার জন্য ওরকম একটা দুটো দুল গেলে যাক না। ডিম্পি ফার্স্ট না হলে তো মিউজিক ইন্ডাস্ট্রিতে আমার নাক কাটা যাবে। সবাই এক্সপেক্ট করে বসে আছে, তারপরে কাগজে বেরোবে যে অপালা চৌধুরীর মেয়ে গান জানে না। ডিম্পি, ডিম্পি শোনো শোনো, আমরা সবাই এখন হসপিটালে আছি। ঠাম্মির না শরীর খুব খারাপ, ঠাম্মির এখনো জ্ঞান ফেরেনি, তাই আমি এখন বাড়ি ফিরতে পারবো না। আমি বাড়ি ফিরে তারপরে এই ব্যাপারটা নিয়ে দেখছি, কেমন? আর ততক্ষণ তুমি এটা নিয়ে কিন্তু কোনো কথা বলবে না। তুমি খেয়ে দে দিদুনের কাছে গিয়ে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ
ভগবতী চুরি করেছে জেনেও তুমি এক্ষুনি ওকে কিছু বলবে না? এক্ষুনি কোনো স্টেপ নেবে না? আমি ঠিক ধরেছি, বাবার পরে ও তোমাকে হাত করে নিয়েছে। না মা, ওই চোর মেয়েটার সাথে আমি কিছুতেই বাড়িতে থাকবো না।
ডিম্পি, ডিম্পি আমার কথা শোন। আমি যে কোন দিক সামলাবো বুঝতে পারছি না। এদিকে মায়ের সঙ্গে কথা না বলে নিশ্চিন্ত হতে পারছি না, আর ওদিকে ডিম্পি, ডিম্পি যদি এবার রেগে গিয়ে ভগবতীকে বের করে দেয় তাহলে তো আমার সমস্ত প্ল্যান ফেল হয়ে যাবে। এই বোকা মেয়েটা বুঝতে পারছে না যে আমি যা করছি সব ওর জন্য করছি। কোন দিক সামলাবো এখন? না, এই ব্যাপারটা দ্রোণকে জানাতে হবে। দ্রোণকে দিয়েই ডিম্পিকে আটকাতে হবে।
ওনাকে ভর্তি করতে হবে। ইন্টারনাল কোনো ব্লিডিং হয়েছে কিনা দেখতে হবে টেস্ট করিয়ে।
ভর্তি মানে?
ভর্তি মানে জানেন না?
সিস্টার, ওনাদের রিসেপশনে নিয়ে যান, যা যা ফর্মালিটিস আছে টাকা দিয়ে ভর্তি করে নিন, তারপর আমি পেশেন্টকে বেডে শিফট করব।
চলুন টাকাটা জমা করে দিন।
টাকা টাকা কোথায় পাবো?
আপনারাই তো পেশেন্টকে হাসপাতালে এনেছেন।
উনি আমাদের কেউ হন না, আমরা চিনি না ওনাকে, রাস্তা থেকে তুলে এনেছি। কি গো, কি করবে?
দেখুন চিনি নতুন অধ্যায় প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য়।